রাজনীতি থাকবে কিন্তু এই ধরনের বেদনাদায়ক দুঃখজনক প্রকাশ্যে গুলি ছুটতে ছুটতে কারোরই নিরাপত্তা নেই আমরা কিছুজন নিরাপত্তা হোল্ড করি রাজ্য বা কেন্দ্রে কোটি কোটি মানুষ তার নিরাপত্তা কে দেবে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী ব্যর্থ ব্যর্থ বিজেপি নেতা বিজয় হত্যাকাণ্ডে মহারাষ্ট্রের পুনে থেকে গ্রেপ্তার হয়েছে এনআইএর হাতে দু হাজার তেইশ মে ভালো খবর শোনালেন ভালো খবর শোনালেন বাকিদেরও করা উচিত আমরা বর্ডার এলাকায় দাঁড়িয়ে আছি এনআইএরও অ্যাক্টিভ হওয়া উচিত এখানে বেছে বেছে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দুরা চলে আসছে তাদেরকে গাংনাপুর হাঁসখালি রানাঘাট থানা গ্রেপ্তার করে রানাঘাট জেলে রাখছে অথচ যে সমস্ত রোহিঙ্গা মুসলমানরা এখানে আসছে তাদেরকে এখানকার পুলিশ এবং সরকার শেল্টার দিচ্ছে সবচেয়ে আনফরচুনেট এখানে তৃণমূলের নেতারা আধার কার্ড কার্ড এইগুলো তৈরি করে দিচ্ছে এবং করছে আর মুখ্যমন্ত্রী আর তার ভাইপো বিএসএফ গালি দিচ্ছে অথচ বিএসএফ কে ছশো কিলোমিটার জায়গা জমি দেয়নি যেখানে কাঁটাতারের ফেন্সিং করা যাচ্ছে না বিএসএফকে কাজ করতে পুলিশ দেয় না তৃণমূলের লোকেরা দেয় না আমি আশা করব যে শিল্পীকে তথাকথিত প্রকাশ্য রাজপথে বিকাশ রাগ গোমাংসু খেয়ে হিন্দুদের অপমান করে সেকুলারিজমের ধ্বজা উঠান ওই শিল্পীর মুখ থেকে ভারতবর্ষের পতাকা যারা মারিয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানে আগে বন্দে মাতরম বলাবেন জাতীয় পতাকা বাংলাদেশের যে অর্বাচীনরা মৌলবাদীরা জঙ্গিরা উগ্রপন্থীরা ভারতবর্ষের পতাকা জাতীয় পতাকা মারিয়েছিল তার জন্য ক্ষমা চাইবেন তারপরে ভালো করে গান করুন পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে প্রাক্তন এসআই অশোকনগর থেকে গ্রেফতার এই কেসটা এনআই এর নিয়ে নেওয়া উচিত এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটে হেমা নিয়ে কাজ করা উচিত পুরো বর্ডার এলাকাতে তৃণমূলের লোকেরা আধার এপিক পাসপোর্ট সব দু নম্বরিতে যুক্ত লোকাল আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন